মাত্র ৯৯৯ টাকায় কক্সবাজারের কলাতলী বিচের সাথে কিভাবে এসি প্রিমিয়াম রুমে থাকতে পারবেন এবং এই টাকার মধ্যে তিন বেলা কিভাবে ভরপেট খাইতে পারবেন সব দেখাবো এই ভিডিওতে। আমাদের পাবনা চাটমোহর থেকে ঠিক বিকাল 2টা 51 মিনিটের ট্রেনে আমরা উঠে পড়ি ঢাকার উদ্দেশ্যে। আমাদের চারজনের টিকিট প্রাইস ছিল 1520 টাকা। এরপর বিমানবন্দর স্টেশনে নামার পর সেখান থেকে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে আমাদের চারজনের ভাড়া নিয়েছিল 2860 টাকা। এরপর ট্রেনের মধ্যে ঘুমাইছি, কখন যে সকাল গেছে টেরই পাইনি। সকালে উঠে একটা ড্যান্স দিয়ে দিলাম, কড়া ড্যান্স। আচ্ছা, কক্সবাজার যাওয়ার সময় ট্রেনের জানলা দিয়ে এই দৃশ্যটা কিরা কিরা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর ড্যান্স দেওয়া হয়ে গেলে একটু বসে জিরাচ্ছিলাম, কারণ অনেক হাঁপায় গেছি ডান্স করতে করতে। আর দৃশ্যটা যে কি ভালো লাগতেছিল। আর আমি ট্রেনে উঠলে আগে ওয়াশরুমের রিভিউটা দেই। দেখেন ওয়াশরুমটা কিন্তু সেই প্রিমিয়াম, একদম কুল। আমার জীবনে আমি বহুত ট্রেনে উঠছি, কিন্তু এত ক্লিন ওয়াশরুম কোনো ট্রেনে দেখি নাই। এরপর ঠিক সকাল 7টার মধ্যে আমরা পাইয়ে গেলাম কক্সবাজার রেলওয়ে স্টেশনে। তো ভাবলাম একটা ছবি তুলে রাখি, স্মৃতি হিসেবে ওয়ালপেপারে রাখি দেবো। এরপর চলে আসলাম আমাদের সেই 99 গেস্ট হাউস হোটেলে। ভাই, আমি যেহেতু গরিব মানুষ, ওই 5 স্টার হোটেলে ওঠার আমার টাকা নাই, তাই কম টাকায় ভালো প্রিমিয়াম হোটেলে থাকা লাগবে, যার কারণে চলে আসলাম এই 99 গেস্ট হাউসে, যেটা একেবারে আপনার কলাতলি বিচের সাথে। আমরা তাকে এই হোটেল বুকিং দিয়েছিলাম 99 গেস্ট হাউস অফিসিয়াল ফেসবুক পেজে নক দিয়ে। এত কম টাকায় যেহেতু হোটেল দিয়েছে, মানে ওয়াশরুমটা খারাপ না, ওয়াশরুমটা একবারে ঠিক আছে। বেডরুম গুলো আমার কাছে খুব ভালো লাগতেছিল, আর স্প্রিং দিয়ে খালি দুলতেছিল, কি আর কব। এত কম টাকায় যে এত ভালো রুম, মানে অবিশ্বাস্য। আর তাদের এই জায়গাটা আমার কাছে সত্যি কথা খুবই ভালো লাগছিল, কি আর কব। তো এখন এই দেখেন, এটা হচ্ছে আমাদের পোলাপানের রুম, পোলাপান গুলো শুয়ে আছে। এই রুমটা আপনারা পাই যাবেন এসি রুম, 7 জন থাকতে পারবেন মাত্র 2500 টাকায়। আর দেন পোলাপান রুমের অবস্থা কি হয়ে লাগছে, মনে করছে আফ্রিকান জঙ্গলে চলে আইছি, কি আর কব। এত সুন্দর একটা হোটেলে। আমাদের হোটেল ছিল একেবারে ডলফিন চত্বরের পাশেই, 99 গেস্ট হাউস, কলাতলি বিচের সামনে। ইহানকার স্থানীয় অনেকে জিজ্ঞেস করলাম যে ভালো খাবার কোনে পাওয়া যাবে, একদম ফ্রেশ খাবার, কইলি স্বপ্নপরী রেস্তোরাঁয় চলে যান। আর এখানে আপনি কম দামে ভালো খাবার সুন্দর সুন্দর প্যাকেজে পেয়ে যাবেন। ওরে ভাই, কক্সবাজারের যে ভর্তাগুলির যে টেস্ট, মানে এর আগে অনেক হোটেলে খাইছি এতটা ভালো লাগে না, কিন্তু এই হোটেলে ভর্তাগুলির যে টেস্ট, কষি বসানির মতো। আর আমরা অর্ডার দিয়েছিলাম সামুদ্রিক মাছ, যে মাছগুলি খাতিরে ভাই, বসানির মতো। আমাদের এই রুমের তিনি কলাতলি বিচ দেখা যাচ্ছিল, কি কব, এত সুন্দর ফিল লাগতেছিল, বুঝছেন। সময় এক খুব মিস করতেছিলাম এই জায়গায়। আর সাজিদ ভাই জোর করে আমাকে নিয়ে চলে আসলে এই সমুদ্রের মধ্যে। আমার তো ভয় খালি গাও থরথরা খালি কাঁপতেছিলি। এই হচ্ছে সেই মাল আমার ভাইস্তে, যে আমার জীবনের প্রথম ক্যামেরাম্যান ছিলি।
চলো চলো, আরে ভিতরে না।
না ভাই, পড়ে যাবো না ভাই।
আরে আমি আছি না।
ভাই, আমি পড়ে যাচ্ছি, ঢেউ রে ভাই, সমুদ্র হয়ে গেলাম ভাই।
রাজ গরুর মতো করে নিতে ভাই।
পড়ে যাবো না।
কোনো ভয় নাই, আল্লাহ ভরসা।
আর এটা হচ্ছে আমার সেই কলিজার ভাই, যার সাথে আমার bonding brother but another mother. আমাদের সম্পর্ক প্রায় 8-9 বছর, আর এই সম্পর্ক আপন ভাইয়ের চাই কিন্তু কম লয়, বুঝছেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।